নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে চলে এলাম সন্ধ্যেকালীন আবহাওয়ার আপডেট নিয়ে। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে চলেছে। অতি ভারী বৃষ্টি চলবে এই পাঁচ জেলায়। কলকাতায় কদিন টানা বর্ষণ চলবে তা সমস্ত খবর নিয়ে এই প্রতিবেদনটি দিচ্ছি। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলছে। উপরের দিকের যে জেলাগুলি আছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি ভারী থেকে অতি ভারী চলবে। উত্তরবঙ্গের ফের প্রবল বর্ষণের সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে বুধবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রপাতের আশঙ্কা থাকবে। কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে অতি ভারী বৃষ্টি চলবে। এছাড়াও তিনটি ঘূর্ণাবর্তের জেরে এবং বিহার থেকে আসাম পর্যন্ত যে ঘূর্ণাবর্ত অক্ষরেখাটি রয়েছে তার জেরে উত্তরবঙ্গে ভারী বর্ষণ চলবে এবং দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী সপ্তাহ পর্যন্ত জারি থাকবে। মূলত শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইসব জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক নয় ডিগ্রি কম। এই ছিল আজকের আবহাওয়া।